তৃণমূল প্রার্থীর দেওয়াল লিখনে নেতাজির ছবিকে ঘিরে তুঙ্গে বিতর্ক। দলীয় প্রতীক চিহ্ন সহ প্রার্থীর নামের পাশে নেতাজি সুভাষচন্দ্র বোসের ছবিকে ঘিরে বিতর্ক আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের অন্তর্গত বিবেকানন্দ ২ গ্রাম পঞ্চায়েত এলাকা সূর্যসেন পল্লীর ঘটনা। মাস্টারদা সূর্য সেনের মূর্তির কয়েক হাত দূরের দেওয়াল লিখনে এই দৃশ্য। সেখানে alipurduar lok sabha আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিক বড়াইককে জোড়াফুল চিহ্নে ভোট দেওয়ার প্রার্থনা করে দেওয়াল লিখনের পাশেই জ্বলজ্বল করছে নেতাজির ছবি, যা দেখে মনে হতেই পারে দেওয়াল লিখনের সাথে এই ছবির সম্পর্ক রয়েছে। যদিও বিজেপি প্রার্থী তথা জেলা সভাপতি মনোজ টিগ্গা বলেন, দেখে মনে হচ্ছে ছবিটা তৃণমূল প্রার্থী প্রকাশ চিক বড়াইকের। তৃণমূলের সংস্কৃতিতে এমন মাঝে মধ্যেই দেখা যায়।
ছবিটা দেখে তো মনে হচ্ছে যে যার নাম ছবির সামনে যার নাম লেখা হয়েছে ওনার নামই মানে প্রকাশ চিক বড়াইক, এরকম ধারণা হচ্ছে। কিন্তু যে টিএমসির যে কালচার, যে সংস্কৃতি আছে, এটা এই ধরনের কাজ আমরা মাঝে মধ্যে দেখে থাকি। কখনো ওনাদের নেতারা কখনো মমতা ব্যানার্জির তুলনা মা দুর্গার সাথে করে, কখনো মা সরস্বতীর সাথে করে, কখনো মা সারদার সাথে করে, এবং আমরা কখনো দেখি যে অভিষেক ব্যানার্জির তুলনা রামকৃষ্ণর সাথে হয়। তো এদের কালচার, এদের সংস্কৃতি এরকমই আছে। এদের কাছ থেকে আমরা আর কি আশা করি, বেশি আর কি আশা করতে পারি। তো আমার মনে হয় যে ছবিটা দেখেছি এটা ঠিক না, এটা একটি দৃষ্টিকটু মতন মনে হয়। তো আমার মনে হয় যে ভুলগুলো হয়েছে সেটাকে বর্তমান শাসক দলকে শুধরে নেওয়া উচিত।